এখনো রোজার মাসে দুই মাস বাকি, কিন্তু মক্কাতে আসলে মনে হবে না রোজার মাস খুব তাড়াতাড়ি চলে আসছে। এই জন্য সিলিং এর কাজগুলো খুব তাড়াতাড়ি হচ্ছে। কয়েকদিন পর রমজান মাস, মক্কাতে রোজার মাসে খুব তোড়জোড় চলছে। যেখানে যেখানে সিলিং বাকি সব জায়গায় সিলিং লাগিয়ে দিচ্ছে প্লাই কাঠ দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে কাজ হচ্ছে তাড়াতাড়ি, কোনো জায়গায় ফাঁকা রাখা হবে না। আর এত সুন্দর ফিনিশিং দিচ্ছে, মনে হচ্ছে অরিজিনাল সিলিং এর মতন। প্রথমে প্লাই দেওয়া হলো, তারপরে প্লাইগুলোতে পুট্টি করেছে, পুট্টি করার পরে সিরিজ কাগজে ঘষে রং করে দেওয়া হচ্ছে। একদম সেম সেম সিলিং এর মতন কালার আসছে। আপনারা বুঝতেই পারবেন না যে এটা সিলিং না প্লাই কাঠ দিয়ে করা হয়েছে। আর কিছুদিন পরেই রমজান মাস, পুরো রমজান মাসে আগে সবগুলো ঠিক করে ফেলা হবে, বোঝাই যাবে না যে এখানে কাজ বাকি আছে। কিন্তু মজার বিষয় হলো এটাই, বকরা ঈদ চলে যাওয়ার পর সব সিলিং খুলে ফেলাবে যেগুলো প্লাই কাঠে তৈরি করা হয়েছিল। এগুলো জাস্ট রোজার মাস আর বকরা ঈদের জন্য তৈরি করা হলো। এটা হচ্ছে ফাইনাল লুক, কেমন লাগছে আপনাদেরকে জানাবেন অবশ্যই। মনে হচ্ছে না অরিজিনাল সিলিং এর মতো লাগছে।